এই মুহূর্তে সাড়ে প্রায় ছয় ঘন্টা অপেক্ষার পরে ফিরে যাচ্ছি। আজকে আমাদের একটি ঘরোয়া অনুষ্ঠান ছিল, মাঝে মধ্যে ঘরোয়া অনুষ্ঠান করি, আপনারা জানেন সবাই গান বাজনার সঙ্গে যুক্ত থাকার সুবাদে। আজকে সোয়া একটা নাগাদ জগহরিমুড়ায় বন্ধুবর চিরদীপের বাসায় এসেছিলাম আমাদের ঘরোয়া অনুষ্ঠানের প্রস্তুতির জন্যে। প্রস্তুতি নেবার সময়তেই সোয়া একটা নাগাদ কারেন্ট চলে যায় এবং আমরা ভাবি যে এটা রুটিন যেতেই পারে। কিছুক্ষণ অপেক্ষার পরে যখন কারেন্ট এলো না তখন আমরা ওই ওয়ান উনিশশো বারোতে ফোন করি। এখন রাত্রি সাড়ে সাতটা বাজে, এখন অনুষ্ঠান না করেই ফেরত যাচ্ছি। প্রায় ছয় ঘন্টার উপরে হয়ে গেছে। চারবার কল দেওয়া হয়েছে এবং যতবারই কল দেওয়া হয় ততবারই ওখান থেকে বলা হয় যে টিমের কাছে ইনফর্ম করা আছে, তো ওরা আসবে। তো সেই আশাটা কখন? ছ ঘন্টা হয়ে গেছে, জানি না কখন আসবে। আমরা অনুষ্ঠান অসমাপ্ত রেখেই ফেরত যাচ্ছি। আপনারা অবগত আছেন যে এখন হইচই হচ্ছে, বিদ্যুতের বিল অনেক বেড়ে গেছে ইত্যাদি ইত্যাদি। সরকার যেটা ভালো মনে করেছেন সেটা করেছেন, কিন্তু পরিষেবার দিকটি যে এরকম একটা ফুটো একটা কলসির মতো হয়ে আছে সেটাও সরকারকে নিশ্চয়ই দেখতে হবে। কারণ ছ ঘন্টা সাড়ে ছ ঘন্টা প্রায় হতে চললো দাঁড়িয়ে আছি, এখানে কারেন্ট নেই, আমাদের এখানে নেই। চারবার পাঁচবার কল করা হয়েছে এবং তারপরেও ওরা নাকি আসছে, শুনতে পেলাম আসছে। অর্থাৎ কি না উনিশশো বারো এই যে এই যে নম্বরটি, সেটি কি বলবে সেটি কি বলবে তার সত্যতা যাচাই করার কিন্তু আপনার কাছে কোনো অপশন নেই। ওরা বলবে ওইখানে ঠিক হচ্ছে, এসে যাবে, চলে আসবে। আদৌ ঠিক হচ্ছে কি না সেটা কিন্তু আমরা জানতে পারি না। বলছে ইনফর্ম করা আছে, আদৌ ইনফর্ম করা আছে কতটা আছে। আরেকটা কথা হলো যে যদি ছ ঘন্টায় টিমটা যদি আসতে না পারে, ধরে নিলাম ইনফর্ম নিশ্চয়ই করা আছে, তো সেই ক্ষেত্রে একটা টিমের উপর কতটা লোড থাকে, কতটা লোড হলে পরে ছয় ঘন্টায় একটা টিম গাড়ি নিয়ে আসতে পারে না, তাহলে নিশ্চিতভাবেই সেখানে লোকজন বাড়ানো দরকার। তো এই একটা অসহনীয় পরিস্থিতিতে ভগ্ন মনোরথ হয়ে ফিরে যাচ্ছি। আমরা আশা করছি যে পরিষেবার এই দিকটি সরকার বাহাদুররা ভেবে দেখবেন, কারণ শহরের মধ্যে সাড়ে ছয় ঘন্টার সময় একটি টিম আসতে পারে না, মানে দেড় কিলোমিটারের মধ্যে, এইটা ভাবতেও কেমন জানি লাগে। অথচ দেখা যায় যে কারেন্টের বিল, বিদ্যুতের বিল, গ্যাসের বিল বেড়েই চলছে। আমি আর কথা বাড়াচ্ছি না, এখন ফেরত যাচ্ছি। আপনারা বিচার করুন, বিবেচনা করুন। নমস্কার।
যাবেন, কারেন্ট পাবেন না, আমি কি করব? বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
লোডশেডিং বিন্দুমাত্র, কারেন্ট হয়তো ওভারলোড, ওভারলোড, লোডশেডিং আমাদের নেই।
কারেন্ট চলে যাচ্ছে, কিন্তু
এক ঘন্টা না, দশ মিনিট লোডশেডিং নেই।